আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে গার্মেন্টস শ্রমিকদের জন্য একটি মহা দুঃসংবাদ। শ্রমিক অসন্তোষে বিশ শতাংশ অর্ডার বাতিল হয়েছে, উপদেষ্টা আসিফ। আরেকটি নিউজ আছে আমাদের কাছে, সেটি হচ্ছে দুইশো উনিশটি কারখানা বন্ধ ঘোষণা, অনির্দিষ্টকালের জন্য বেতনবিহীন ছুটি। আশুলিয়ায় টানা কয়েকদিন শ্রমিক অসন্তোষ ঘটনায় এই অবস্থার পরিপ্রেক্ষিতে দেখুন প্রায় বিশ শতাংশ অর্ডার হারিয়েছে বাংলাদেশ গার্মেন্টস শিল্প। আপনাদের জন্য এটি খুবই দুঃসংবাদ মনে করি আমি। চলমান শ্রমিক অসন্তোষে প্রায় পনেরো থেকে বিশ শতাংশ অর্ডার বাতিল হয়েছে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আমরা আজকে একটি নিউজ পেয়েছি, প্রায় আড়াইশো শিল্প কারখানা অর্থাৎ গার্মেন্টস কারখানা বিনা বেতনে অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করেছে। তাদের যদি কোনো অর্ডার থেকে থাকে, সে অর্ডার কিভাবে তারা সাপ্লাই দিবে আপনারাই ভাবুন। আমি গার্মেন্টস সম্পর্কে আর একটু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব, তার আগে কিছু কথা। এখনও পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলের নিউজ দেখলেন তাদেরকে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তীতে আমাদের এই গুরুত্বপূর্ণ নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই নিউজে একটি লাইক দিবেন। উপদেষ্টা বলেন, শ্রমিক অসন্তোষের পেছনে ষড়যন্ত্র যেমন আছে তেমন তাদের কিছু ন্যায্য দাবিও আছে, তবে যারা উস্কানি দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শ্রমিক অসন্তোষে প্রায় পনেরো থেকে বিশ শতাংশ অর্ডার বাতিল হয়ে গেছে জানিয়ে তিনি বলেন, শ্রম আইন নিয়ে যারা কাজ করছেন তাদের নিয়ে একটি কমিটি করা হয়েছে, তাদের মাধ্যমে শ্রমিকদের অভিযোগ শুনে শ্রমিকদের যে বিষয়গুলো তারা বলছে তাদের মধ্যে যেগুলো যুক্তিযুক্ত সেগুলো মেনে নেওয়া হবে। এদিকে শ্রম অসন্তোষ সংক্রান্ত অভিযোগ সহ শ্রম সংক্রান্ত সব ধরনের অভিযোগ জানাতে ষোলো তিনশো সাতান্ন নম্বরে কল দেওয়ার আহ্বান জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। টোল ফ্রি এ নাম্বারে কল করে শ্রমিকরা অভিযোগ দায়ের করতে পারবেন। এটি গার্মেন্টস শ্রমিকদের জন্য একটি ভালো দিক। আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থেকে থাকে, তাহলে আপনারা এই হটলাইন নাম্বারে ফোন দিয়ে আপনাদের অভিযোগ জানাতে পারেন। আপনারা এগুলো মেনে নিন, সরকার চাচ্ছে আপনাদের ভালো। এই যে প্রায় আড়াইশো কারখানা বন্ধ করে দিলে এই কারখানায় যে শ্রমিক কাজ করতো তারা তো বেতনও পাবে না, তাদের কি হবে? আমরা চাই দেশে শান্তি, অতি দ্রুত শান্তি ফিরে আসুক, এই কামনা করে আমি আমার নিউজটি এখান থেকে শেষ করছি। পরবর্তী নিউজটির অপেক্ষা থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।